তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ আগেই কিন্তু এনইপি সিস্টেমের ফার্স্ট সেমিস্টারের এক্সটার্নালের History সাবজেক্ট, অর্থাৎ তোমাদের যাদের পাশে History ছিল সেই History সাবজেক্ট বা ইতিহাসের কিন্তু পরীক্ষাটা শেষ হয়েছে। এখন কথা হচ্ছে, এই ইতিহাসের কিন্তু একটা suggestion আমি দিয়েছিলাম তোমাদের জন্য, অর্থাৎ এই suggestion টা পরীক্ষায় আসতে পারে। অনেকের অনেক কমেন্ট ছিল যে দাদা একটা লাস্ট মিনিট suggestion দাও। দেখো suggestion তো আমি আগে অনেক অনেক আগেই দিয়ে রেখেছিলাম, মাস 2-3 আগে, কিন্তু তারপরেও একটা লাস্ট মিনিট suggestion কিন্তু তোমরা চেয়েছিলে, সেটাও আমি আমার চেষ্টা বা যথাসাধ্য মতো চেষ্টা করেছিলাম suggestion টা দেওয়ার। আমি সেই মতো তোমাদের কথা মতো suggestion টা দিয়েছিলাম এবং সেই suggestion এর কোশ্চেন একদম হুবহু কোশ্চেন লাইন বাই লাইন কিন্তু তুলে দিয়েছে এবং প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু তারা খুব খুশি। কারণ হলো তারা 50-এ 50 নম্বর কিন্তু কমন পেয়েছে। অর্থাৎ শর্ট কোশ্চেন যেখানে 15টা থাকে, সেই শর্ট কোশ্চেন 15টার মধ্যে 15টাই কমন পেয়েছে। যেখানে টিকা অর্থাৎ 5 নম্বরের টিকা থাকে 4টে, টিকাতে 4টেতে 4টের মধ্যে 4টেই কমন পেয়েছে। 10 নম্বরের কোশ্চেন 4টে থাকে, সেখানে তারা 3টে কমন পেয়েছে, কিন্তু লিখতে হয় দুটো করে। দেখো এই যে এক্সট্রা কোশ্চেনগুলো কমন পেয়েছে সবটাই তোমাদের ভালোবাসা এবং সবটাই তোমাদের সাপোর্টে সম্ভব হয়েছে। এরকমই ভালোবাসা এবং এরকমই সাপোর্ট যদি তোমরা আমাকে করতে থাকো, অবশ্যই তোমাদেরকে অনেক সাহায্য আমি করতে পারবো আশা রাখি, এবং তোমাদের কাছে আমি আশাবাদী যে তোমরা আমাকে সাপোর্টটা করে যাবে। তো দেখো যে হুবহু যে কোশ্চেনগুলো পরীক্ষার খাতায় ছেপে গেছে বা পরীক্ষার প্রশ্নপত্র ছেপেছে, সেই কোশ্চেনগুলো একবার আমি তোমাদের সামনে তুলে ধরতে চাই যে কোন কোন কোশ্চেনগুলো একদম হুবহু চলে এসছে এবং তোমরা একদম সঠিক উত্তর দিয়ে কিন্তু কোনো রকম সাপ্লি আসার কোনো রকম যুক্তি নেই, কারণ 50-এ 50 নাম্বারই তোমরা কমন পেয়ে গেছো। তো আশা করব প্রত্যেকেই পাশ করে যাবে, কোনো সাপ্লি আসার যুক্তি এখানে নেই। তো এরকমই ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও এবং আমাকেও তোমরা কিন্তু সাপোর্টটা করো। আশা করব অনেক অনেক ভালো বা অনেক অনেক সুবিধা আমি তোমাদেরকে দিতে পারবো। সুস্থ থাকো, ভালো থাকো এবং পরবর্তী পরীক্ষার জন্য প্রিপারেশন শুরু করে দাও। পরবর্তী যে সমস্ত suggestion গুলো লাগবে চ্যানেলে আছে, তোমরা দেখে নিও। অবশ্যই আশা রাখছি আমি যে তোমরা লাভবান হবেই। আজকের এই প্রশ্নপত্রটা তোমরা একবার দেখে নাও।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এটা West Bengal State University র question paper first semester examination 2023-24 NEP সিস্টেমের। এটা হলো History, ফুল মার্কস ছিল 50 নম্বর, টাইম ছিল 2 ঘন্টা। এই প্রশ্নটা কিন্তু একদম হুবহু West Bengal State University ছেপে দিয়েছে। দেখো 2 নম্বরের কোশ্চেন 10টা লিখতে হয়। এখানে দেখো প্রথম প্রশ্ন গ্রুপ এর হচ্ছে ভারতবর্ষের দুটি প্রত্নক্ষেত্রের নাম করো যেখান থেকে পুরাপ্রস্তর যুগের প্রস্তর চিত্র পাওয়া গেছে? 2 নম্বর প্রশ্ন বলছে হরপ্পা সভ্যতার সমকালীন দুটি অভারতীয় সভ্যতার নাম উল্লেখ করো বা নাম করো। এরপরের প্রশ্ন দেখো তোমাদেরকে বলছে 3 নম্বর বলছে হরপ্পা সভ্যতার এমন দুটি প্রত্নক্ষেত্রে এর নাম লেখো যেগুলি প্রমাণ করে যে হরপ্পাবাসীরা ধান উৎপাদন করত। 4 নম্বর প্রশ্ন, রামায়ণ ও মহাভারত এই দুই মহাকাব্যের ঐতিহাসিক তাৎপর্য কী? পরের প্রশ্ন বলছে দুটি বৈদিক গ্রন্থের নাম লেখো যেখানে কৃষিকাজের উল্লেখ আছে। পরের প্রশ্ন, চারটি আর্য সত্য বলতে তুমি কি বোঝো? এরপরের প্রশ্ন বলছে প্রাচীন ভারতের অন্তত দুটি গণরাজ্যের নাম লেখো। পরের প্রশ্ন দেখো বলছে সর্বপ্রথম অশোকের লিপির পাঠোদ্ধার কে করেন? এরপরের প্রশ্ন বলছে কে কখন মৌর্য সাম্রাজ্যের ধ্বংস সাধন করেছিলেন? পরের প্রশ্ন বলছে চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি বা কোন রাজা কেন আহ্বান করেছিলেন? এরপরে প্রশ্ন বলছে প্রাচীন ভারতের দুটি বন্দরের নাম লেখো। পরের প্রশ্ন দেখো বলছে সাতবাহন বংশের প্রথম শাসক কে ছিলেন? সাতবাহনরা কি অন্ধ্র নামেও পরিচিত ছিলেন? পরের প্রশ্ন বলছে সভাকবিদের দ্বারা রচিত দুটি প্রশস্তির নাম উল্লেখ করো। কোন রাজাদের উদ্দেশ্যে এই প্রশস্তিগুলি রচিত হয়েছিল তা উল্লেখ করো। এরপরে বলছে জুনাগড় লিপি কার কৃতিত্বের কথা বর্ণিত হয়েছে? পরের প্রশ্ন বলছে রাজতরঙ্গিনী কে রচনা করেছিলেন? এটি কোন রাজ্যের ওপর আলোকপাত করেছিলেন? এই যে সমস্ত প্রশ্নগুলো আমি পড়ছি এগুলো একবার সেই suggestion টা দেখে অবশ্যই মিলিয়ে নেবে যদি তোমাদের বিশ্বাস না হয়। কারণ হচ্ছে যেহেতু আমি টেকনিশিয়ানের দিক থেকে একটু কম বুঝি, এই কারণে ভালো করে ভিডিওগুলো বানাতে পারি না। আশা করব তোমরা যদি ভিডিওগুলোর সঙ্গে এই ভিডিওটা বা এই প্রশ্নটা মিলিয়ে নাও অবশ্যই বুঝতে পারবে যে কোন কোন প্রশ্নটা কমন এসছে আর কোনগুলো আসেনি। তো দেখো এখানে পরের প্রশ্ন বলছে দেখো ক্ষুদ্রাশীয় আয়ুধের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন বলছে হরপ্পাবাসীদের ধর্মীয় জীবনের উপর মন্তব্য করো। পরের প্রশ্ন বলছে বৈদিক যুগের বর্ণ ব্যবস্থার উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এর পরের প্রশ্ন বলছে দেখো কলিঙ্গ যুদ্ধের ঐতিহাসিক গুরুত্ব লেখো। এরপরে প্রশ্ন বলছে দেখো মৌর্য যুগের গুপ্তচর ব্যবস্থা সম্পর্কে একটি টিকা লেখো। এরপরে সি অর্থাৎ বিভাগ সি বা গ্রুপ সি বা বিভাগ গ থেকে প্রশ্ন দেখো এখানে বলছে প্রাচীন ভারতের ইতিহাস রচনায় উপাদান হিসাবে লিপি বা মুদ্রার গুরুত্ব, লিপি ও মুদ্রার গুরুত্ব আলোচনা করো। পরে প্রশ্ন বলছে হরপ্পা সভ্যতা কতটা নগরাশ্রয়ী ছিল? পরের প্রশ্ন দেখো এখানে বলছে 9 নম্বর প্রশ্ন বলছে আর্যদের আদি বাসস্থান নির্ণয়ের সমস্যাটি পর্যালোচনা করো। এরপরে প্রশ্ন বলছে প্রাচীন ভারতে প্রতিবাদী ধর্ম আন্দোলনগুলি গড়ে ওঠার সামাজিক, অর্থনৈতিক ও ধর্মীয় প্রেক্ষাপট আলোচনা করো। এরপরে প্রশ্ন দেখে নেবো, একদম লাস্ট প্রশ্ন। লাস্ট প্রশ্ন বলছে গৌতমীপুত্র সাতকর্ণীর কৃতিত্ব আলোচনা করো। তো এগুলোই ছিল তোমাদের প্রশ্ন, আর এগুলোই কিন্তু suggestion এর মধ্যে ছিল। আমি থাম্বনেল উপরে জুড়ে দেবো, তোমরা সেই থাম্বনেল অনুযায়ী কিন্তু ভিডিওটা দেখে আসতে পারো যে কমন এসেছিলো কিনা, তারপরে বিশ্বাস হবে। তো এরকমই ভিডিও পেতে বা এরকমই suggestion পেতে কিন্তু বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে রেখো এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও এই ভিডিওটা, তাতে তারা বুঝতে পারুক যে তারা কত নাম্বার করে পরীক্ষাতে পাচ্ছে বা এই কোশ্চেন অনুযায়ী তারা সাপ্লি পাচ্ছে কি না। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং পরের পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করে দাও।